Hi, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। Welcome back to my another new blog. এখন আমি রেডি হয়ে গেছি, যাব কলেজে। কলেজ থেকে ফিরে তোমাদের সাথে কথা হচ্ছে।
কলেজের ট্রায়াল রুমে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। যেহেতু আমি ফ্যাশন ডিজাইনিংয়ের স্টুডেন্ট, সো আমাদের ড্রেস ট্রায়াল করার জন্য ডিপার্টমেন্টে একটা ট্রায়াল রুম আছে, যেটা আমাদের জিসি ল্যাবের সাথে অ্যাটাচড। আমরা এখানে সবাই যাই আর ভিডিও, সেলফি সব কিছু রেডি করি। কলেজ থেকে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে আসার সময় এই সিঙ্গারাগুলো নিয়ে এসেছিলাম, ছোট ছোট সিঙ্গারা। এই ছোট ছোট সিঙ্গারাগুলোকে এখানে সামুসি বলে, সামুচানা, অনেক হাস্যকর না নামটা। তারপর বেরিয়ে গেছিলাম বাসা থেকে একটু খোলা বাতাস খাওয়ার জন্য, কারণ সকাল নটা থেকে দুপুর চারটা পর্যন্ত ক্লাস করে আমার মাথা পুরোপুরি হ্যাং হয়ে গেছিলো, তাই একটু ফ্রেশ হওয়ার জন্য বেরিয়েছিলাম। যাবো মূলত চা খেতে, আর কোনো কিছুই না। চলে এসেছি চায়ের দোকানে চা খাওয়ার জন্য। এখানে চা খাওয়ার জন্য সাত কিলোমিটার দূরে আসতে হয় জানো, বাড়ির আশেপাশে কোনো চায়ের দোকান নেই। তারপরে গিয়েছিলাম ফলের দোকানে একটু ফল কেনার জন্য, কারণ ইফতারিতে ফল লাগতো। এখান থেকে আঙ্গুর নিয়েছিলাম, আঙ্গুর এখন সত্তর টাকা কিলো চলছে। ওই আঙ্কেলটাকে দেখে অনেক বেশি মানে মায়া লাগছিল, কিন্তু বাসায় পেঁয়াজ আর আলু সবই ছিল, তাই নতুন করে নেওয়া হয়নি, কারণ বেশি নিলে নষ্ট হয়ে যেত তাই। তারপর রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির পথে যাওয়ার জন্য। বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে দেখো শীতের সময় গাছগুলো পুরো একদম মরে গেছিলো, এখন ধীরে ধীরে আবার নতুন পাতা গজাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছিল আমার। আর এই গাছটাতে দেখো পাতা হওয়ার সাথে সাথে ছোট্ট একটা ফুলও হয়েছে। এই গাছের পুরো সব পাতা ঝরে গেছিলো, এখন ধীরে ধীরে নতুন পাতা গজাচ্ছে। সবচেয়ে সুন্দর হয়েছে এই গাছটা, দেখো পুরো পাতা একদম সবুজ সবুজ হয়ে গেছে। আর এই দেখো আমার গাছের দু দুটো গোলাপ ফুল হয়েছে, আর একটা ফুটবে ফুটবে ভাব হয়ে আছে, কলি হয়ে আছে। গোলাপটা দেখেই আজকে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেছিলো। কিন্তু তুলসী গাছটা এখনো পাতা হচ্ছে না, জানি না এটা আর হবে কিনা, একদম মরে গেছে। এখন চলে এসেছি ইফতার রেডি করার জন্য। ইফতারে অ্যাজ ইউজুয়াল ছোলা বানাচ্ছি।
আর এই হচ্ছে ইফতার, ছোলা, মুড়ি, ওই যে আঙ্গুর নিয়ে আসলাম সেই আঙ্গুর আর খেজুর। এখন সন্ধ্যা সাতটার মতো বাজে, একটু বেরিয়েছি হাঁটাহাঁটি করার জন্য, আর দুধের দোকান থেকে দুধও নিয়ে আসবো সেজন্য। এখানে দুধের জন্য নির্দিষ্ট দোকান বসে জানো, সেই দোকান থেকেই দুধ নিতে হয়, নর্মাল কোনো দোকানে এখানে দুধ পাওয়া যায় না। আবার দুধ বাড়িতে বাড়িতে গিয়েও দিয়ে আসে না। তো বিকালে একটু হাঁটাহাঁটি করা হয়, প্লাস দোকান থেকে দুধও নিয়ে আসা হয়, দুটোই একসাথে হয়ে যায় আর কি। এখন চলে এসেছি বাড়িতে আর রেডি করে নিচ্ছি ডিনার। আজকে করবো বেগুন ভাজি আর করবো চিকেন। চিকেনটা একটু ভিন্নভাবে করবো, প্রথমে চিকেনগুলোকে ভেজে নিয়ে তারপর চিকেনের কারি রান্না করব। এই এখন চিকেনের কারি বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আজকে আমার ডিনার। চলো আজকে ভিডিওটাও এখানে শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। সবাই আমার সাথে থেকো, ভালো থেকো সবাই। Good night.